তো এই গাড়ির প্রথম কাস্টমার হতে যাচ্ছেন আপনি,
দুইটা গাড়ি সাজেস্ট করছিলাম, প্রথমে এটা দেখতে আসছে, এটা দেখার পর এটা পছন্দ হয়ে গেছে, দ্বিতীয়টা আর দেখতেই যায়নি সে,
এক দেখাই পছন্দ হয়ে গেছে।
এক দেখাতেই পছন্দ।
নয়ন কুমার সিং।
তো স্যারের কাছে এই গাড়িটা আপনি তো এক দেখাতেই পছন্দ করে নিছেন একদম।
হ্যাঁ হ্যাঁ, এক দেখাতে।
তো এই গাড়ির প্রথম কাস্টমার হতে যাচ্ছেন আপনি। ওয়ালাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম।
স্যার আপনার নাম?
আমি সুদেব কুমার সিংহ।
স্যার আপনার বাসা কোথায়?
আমার বাসা সিরাজগঞ্জ তাড়াশ উপজেলায়।
তো যিনি গাড়িটা নিলেন তিনি কে হয় আপনার?
আমার আহ, ইয়ে হয়, ভাগিনা হয়।
তো আপনার কাছে এই গাড়িটা কেমন লাগছে?
আমার কাছে গাড়িটা ভালো লাগছে, এসে উম, দেখে বেশ পছন্দ মনে হয়েছে আর কি।
এক দেখাতেই পছন্দ হয়ে গেছে।
আর হ্যাঁ হ্যাঁ।
তো ধন্যবাদ স্যারকে আমাদের এখান থেকে গাড়িটা নেওয়ার জন্য। তো যার গাড়ি তার সাথে কিছু কথা বলি। আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম।
স্যার কেমন আছেন?
এই তো ভালো আছি, ভালো আছেন?
জি স্যার আলহামদুলিল্লাহ। তো আপনার বাসা কোথায়?
আমার বাসা হচ্ছে তাড়াশ, তাড়াশের।
তো স্যারের নাম?
আমার নাম হচ্ছে নয়ন কুমার সিং।
তো স্যারের কাছে এই গাড়িটা আপনি তো এক দেখাতেই পছন্দ করে নিছেন একদম।
হ্যাঁ হ্যাঁ, এক দেখাতে।
তো এই গাড়ির প্রথম কাস্টমার হতে যাচ্ছেন আপনি তো আমাদের এখান থেকে।
আচ্ছা,
তো আমরা দোয়া করব যে আপনি যেন সেফলি রাইড করতে পারেন এবং আমাদের সাথে সব সময় থাকবেন।
অবশ্যই।
তো এই আপনার তো লাইফে এটা ফার্স্ট গাড়ি।
হ্যাঁ, এটা আমার হচ্ছে লাইফের ফার্স্ট গাড়ি আর কি।
তো ধন্যবাদ স্যারকে। তো এই মুহূর্তে স্যারের সাথে আরেকজন আছে, তার সাথেও কিছু কথা বলি। আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম।
স্যার কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
স্যারের বাসা কোথায়?
আমার বাসা উত্তর সাপাড়া, শেরপুর।
আপনি শেরপুরে থাকেন। তো স্যার কি গাড়ি চালাচ্ছেন?
আমি Yamaha F Z S version three.
তো যিনি গাড়িটা নিলেন তিনি কি হয় আপনার?
উনি আমার কলিগের ভাগ্নে হন।
তো আপনি তো দেখলাম যে গাড়িটা দেখার সাথেই বলছেন যে এই গাড়িটাই নাও, গাড়িটা আপনিও অনেক কিছু জানেন গাড়ি সম্পর্কে, আমি দেখলাম যতটুকু।
আসলে আহ, গাড়ি সম্পর্কে আমার একটু টুকটাক খোঁজখবর নেওয়া হয়, আর আমি ওকে দুইটা গাড়ি সাজেস্ট করছিলাম, প্রথমে এটা দেখতে আসছে, এটা দেখার পর এটা পছন্দ হয়ে গেছে, দ্বিতীয়টা আর দেখতেই যায়নি সে,
এক দেখাই পছন্দ হয়ে গেছে।
এক দেখাতেই পছন্দ হয়ে গেছে।
তো আপনার কাছে গাড়িটা কেমন লাগে?
না, আমার কাছে এই বাজেটে এবং একশো পঁচিশ সিসির মধ্যে আহ, আমি বলবো বেস্ট একটা গাড়ি।
তো ধন্যবাদ স্যারকে। তো আপনারাও যারা আছেন আমাদের হিরো আলনুর মোটরস থেকে অবশ্যই গাড়ি নিতে আসবেন। হিরো মানেই আলনুর মোটরস, আর আলনুর মোটরস মানেই হিরো। তো নতুনত্ব গাড়ি নিতে অবশ্যই সবার প্রথমে চলে আসবেন আলনুর মোটরসে। তো ধন্যবাদ। এই মুহূর্তে চাবি তুলে দেওয়ার মাধ্যমে আমাদের ডেলিভারিটি সম্পূর্ণ করব। আমাদের পেজটি সবাই ফলো করবেন এবং আমাদের ভিডিও যাদের পছন্দ তারা অবশ্যই শেয়ার করবেন। ধন্যবাদ।
হ্যাঁ।